কিরে কিরে মাছ
ও দে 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 ওই যে কাই
এই নলা দে নলা দে।
দেয়া জানা দেয়া জানা।
ওই দে ওটা রে,
কিরে রন্টু কি করলি তুই?
রাখ রাখ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে নৌকার মধ্যে পার্টি করব, আমাদের রান্না বান্নার আয়োজন হবে এবং মাছও ধরবো। আমাদের যা কিছু আছে সব কিছু এই যে নিতেছি। আর একটা নৌকা আছে ওই পাশে দেখা যাচ্ছে না, ওখানে কিন্তু আরেকটা নৌকার মধ্যে আমরা আরো অ্যাক্সেসরিজ নিয়ে রওনা দিলাম। আপনারা সুন্দর একটা ব্লগ দেখতে পারবেন আশা করি।
মাঝখানে কে বহে ওই ঠিক গেল রে টুকরা।
আরে লারিস্তা ছুটির দিনে এই যে মাউসা পিশাচ ব্যাগ টিপে রয়েছে, মাছ ধরতেছে। কারা থেকে কারা দেহে মু এই মাছ কেউ একজন উঠাও। এই ঘুরে কেমন বাবা পাইতেছে, এটা হইতেছে না তো। হাই হাই, এই যে ভাই বারাদার নিয়ে আমরা কিন্তু চলে আসলাম আমাদের স্পটে। এই যে এটা হচ্ছে আমাদের কোর্ট। মামুন ভাই আজকে কি কেমন হবে, স্পেশাল কি?
আজকে হবে হবে।
এইদিকে উঠাও, এইদিকে। ওই কিরে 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 মাছ
ও দে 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 ওই যে কাই
এই নলা দে নলা দে।
দেয়া জানা দেয়া জানা।
ওই দে ওটা রে,
কিরে রন্টু কি করলি তুই?
রাখ রাখ।
প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমরা ছাতা নিয়ে বসে রইছি একদম চকের মাঝখানে। আমাদের আরেকটা টিম ওই যে দূরে দেখা যাচ্ছে নাকি জানি না। আমাদের আধা ঘন্টা চল্লিশ মিনিটের হিট, সেই সাইজের মাছ কিন্তু আমরা অলরেডি
মাছ দেখাই তোরে।
ধরে ফেললাম। এই পড়ে যাবো, যাবো যাবো নিচে তো যাবো।
পড়তো না পড়তো না পড়তো না পড়তো না না ধরছি গে।
আমরা কিন্তু এখন এগুলো ছোট ছোট করে ভাজা করব।
এই হালা বুঝাইছ না।
একটা একটা করে তুল, তুইলা একটা একটা করে মার, মাইরা খালি।
এই যে আমাদের মাছ কিন্তু কাটিং চলতেছে। আমাদের রাঁধুনি রুমান অলরেডি রান্নার জন্য প্রস্তুত করতেছে দুইটা মাছ, একটা নলা একটা কালবাউস।
আসে পড়ছে আমি কইতেছি ভাই কই মাছ।
এই যে পরিবেশ, এই পরিবেশে কি আগে কেউ কখনো এইভাবে সরাসরি মাছ ধরে খাইছে নাকি?
খাইছে।
আরে তোকে তো দেখাইতেছি তো।
আমি কিন্তু আহি নেই, যারা মাছ ধরতে সেগুলো নেই।
এই যে আমরা কিন্তু মাছ ধরতেছি, প্লাস এখন আমরা মাছ ভাজা করব।
বোতল দিতে পারেন, ওটা মিক্সড করা আছে।
বেশ ই করিস না, ভিজে হেলাইস না, আস্তে আস্তে করতে।
ভাই উঠছে রে, উঠছে।
ও ভাই
আগের গুলো ছিটতাছে, তুই আর একটু দূরে যা এলো তো শৈলে পড়বো।
হয়ে গেছে আমাদের বাজার কথা ছিল,
কি রে উল্লাবি কি দা? ও
এই যে তামিজ সব লইছে।
ওই চামিচ আছে, বাজার কথা ছিল একদম মাছ বিলে, কিন্তু আমরা বিলের থেকে চলে আসলাম বৃষ্টির কারণে।
দে দে কোনায় দে। লাগবো না লাগবো না লাগবো না।
হ্যাঁ, কি খবর ভাই ব্রাদাররা সবাই আছে?
পরে উঠবো পরে।
মামুন ভাই কই?
এক সেকেন্ড মামুন গেল।
পলাইছে ওই যে দাঁড়া রইছে।
আরে এতগুলো একসাথে দিস না,
সমস্যা নাই, তিনটা তিনটা চারটা দম দেবো।
তিনটা করে দিল চারটা।
একটা দে একটা দে একটা দে কোন একটা দে পুরি দে।
পুঁটি দিয়ে দেন, পুঁটি দিয়ে দেন। হ্যাঁ সাইড দিয়ে।
পুরা লাইস না দিস আবার।
না পুড়বো কেন?
হুম, সেই বাসনা বাড়িতেছে।
অবশ্য না পারিছে।
তবে প্ল্যানটা যে
পুরি হয়ে গেলে পুরি দিয়ে হালা।
একটু কড়া করে করা লাগতো না, আমাকে এমনি শরীর ঠান্ডা, মুখ দিলে খালি গলে দেবো।
বইয়া লই ভিজার ভিতরে আর নিজেই ভিজা, ভিজার চিন্তা করে লাভ আছে না। মা এরা হোক না হেরা খারাইছে।
হুম আমি খুব না,
তারপর উপর তো হুক না স্যার।
কিচেনটা তো শুকনো।
ভাই তো প্রথম বৃষ্টিতে ভিজা শুরু করছে, মগমে লয়ে গেছে গা সাথী।
ধরা পুঁটি মাছের সবার আগে শাইন বাইর।
ধরছে নাকি?
পুঁটি মাছটা বেশ স্বাদ লাগছে ওই মাছের তেজ পুঁটি মাছটা মজা লাগে।
বাইনেন বাইনেন
টেস্ট করুন তো একটা আকের ওই।
ভাই,
আরে নেন টেস্ট করুন।
আয় ভাই শুরু করে।
এটা বাসের মারছে নি দেখো তো।
ওই যে নাও না যারা বলি নাও।
বিসমিল্লাহ। আমি তেলাপিয়া উঠতেছে।
সেই খুব টেস্ট।
এটা হারে দেন।
এটা নেন এটা নেন এটা নেন
ভাই কি অবস্থা কোন?
গরম না, গরম না, গরম না, কত গরম খেয়ে এলাই
নেন নেন সমস্যা নাই, কিচ্ছু না। এই ঠান্ডার মধ্যে
ভাই রিভিউ রিভিউ।
আগে দিয়ে তো লোক গরম।
বলা হয় নাই। হুম হুম
পুঁটি মাছ বেশ স্বাদ হইব ভাই। পুঁটি মাছ, পুঁটি মাছটা মজা, টাইম নেই।
ওই পুটি
ও সেই সেই ইতিহাস, হাসিনা পালানোর ইতিহাস।
পুঁটি মাছ
ওই ভাই আয় না কে?
সবাই একটু একটু করে খাইলেই তো সবাই খান, দাঁড়ায় থেকে
আর রোমান নিয়ে এলো, খাইলো।
হুম, সেই টেস্ট।
ওই ভূত টুত আহিস না।
হুম ভূতের ঠেয়া পড়ছে, যে বুটে না আছে ওই বুটে
ওডি এডি ওই লোক, এডি ওই লোক আর দিস না। এই যে মাথাটি দিয়ে দিছে সব।
এই রোমান আটকেন না।
ওখানে তো ঘোরাতে পারবি না রে।
আর ওই যাবো এখন কটা বাকি জামানা শেষ।
এটা ভালো আজকে, এটা থু এদিকে থু।
ওই এই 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 এইটা রইছে
দেখি
হিলাল দেখাইল না,
দেখবনি
ব্লক ছাড়লে এটা আছে কোনো এই
ব্লক চালে দেখবো।
মামলা
রুমানে লাগবো।
ভাই এই যে একটা আনন্দ,
ডাল চাল লইমু আর ডিম লইমু লগ করে।
এ ওইটাও কাটে দেন।
এটা আর কোনো জায়গায় পাওয়া যাবে না।
কাটা ভালো হয়, আমি কাটতে পারবো না।
হ্যাঁ না, হ্যাঁ না, এত মাছ বাইরে খাইবো না।
হ্যাঁ
এটা কখন ডুবাই,
আপনি ওদের পিছনে পড়ে গেছেন কেন?
কখন ডুব দেয়, তখন এমনি ঘোরে, আর ওইটা একদম এক স্থির হয়ে গিয়ে ডুব দিতে হবে।
ভাই এই যে পানির মধ্যে রয়েছে না, এটা পানির মধ্যে থাকবো, এত শরীরটা ভালো হইবে।
এটা ডুবাইতেছে,
এটা মাঝে মধ্যে একদম মাথাও ডুবে দেয়, খালি নাকটা উঠে
খেয়ে নাও, রাখলাম, বাই বাই।
দে লেম উল্টাই পার না।
কি রে ভাই কাশতেছেন কে সবাই, ঘটনাটা কি?
খাইমু।
এ মাছ তো ভালোই লাগে ভাই।
উল্টা দে, মাথা রুমান উল্টা দে।
আরে এই পরিবেশে সবকিছু ভালো,
সব কিছু ভালো লাগবে, সত্য কথা, সব কিছু ভালো লাগবে।
হুম,
যে মাছ জীবনে খানা নাই না দেন, এখন ভালো লাগবে গরম গরম।
ভাই এই পরিবেশে আঙ্গো মা উড়ান চেহারা দেখলে ভালো লাগবে।
তোর নামার মধ্যে বট আবাদ যে মজা লাগে খাইলে।
পিকনিক আজকে সেরা পিকনিক।
হুম
যে দুপুরে ভাত খায় না কখনো।
পুরো মাছেরটা পুরো
জিল্লু বাইরে খুব মিস করতেছি।
এ ভাই ব্রাদার আরো ছিল না কই?
হ্যাঁ তো জানলে ভাই যাওয়া যেত না তো।
এরা রাত।